মোদী সরকার কিন্তু ডিটেনশন ক্যাম্পে পুরে দেবে। এই সমস্ত ছক কষে ফেলেছিল তৃণমূল কংগ্রেসরা। তারা নিজেদের গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করে ফেলেছিল, এইবার লড়বো, এইবার লড়বো, এইবার তৃণমূল আমরা সবাই রাস্তায় নামবো, লোককে জনে জনে বোঝাবো, লোক তো এমনিতেই বুঝে যাবে যে দেখুন ডিটেনশন ক্যাম্প করতে বলছে, তার মানে এবার সবাইকে দিয়ে দেবে, বাংলাদেশ থেকে আসা প্রত্যেকটা হিন্দু বিপদে পড়ে যাবে। সব ছক মোটামুটি তৈরি করে ফেলেছিল। কিন্তু তারপরে যে আরো একটা নোটিশ আসতে পারে এবং যে নোটিশ কার্যত ভূমিকম্পের মতো করে দিয়েছে অবস্থা তৃণমূল কংগ্রেসের, সেটা তারা কল্পনা করেনি।
দ্বিতীয় নোটিশে কার্যত চমক ছিল, কারণ দ্বিতীয় নোটিশেই ছিল সেই লেখা, যে লেখাটা কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। কারণ সবার মনে চিন্তা ছিল যে এবার কি হিন্দু নাগরিক যারা আছে, যারা বাংলাদেশ থেকে এসছে, তাদের কি হবে, কারণ তারাও কি বাদ পড়ে যাবে, কারণ এসআইআর হচ্ছে, তারপর সিএএ, তারপর এনআরসি, কী যে হবে ভেবে পাচ্ছিল না। সে সময় এলো এই নোটিশ।
দ্বিতীয় নোটিশটা কি এলো জানেন? দ্বিতীয় নোটিশটা যেটা এলো, মানে একদম কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে, আর সেটাই কিন্তু কার্যত নাড়িয়ে দিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ যারা আছেন, যেহেতু তারা শরণার্থী, ওই দেশ থেকে যখন ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে বা প্রাণ ভয়ে চলে এসেছেন, তারা প্রত্যেকে এই দেশের নাগরিকত্ব পেতে পারেন। কত তারিখ অবধি তারা এসেছেন তাদেরকে ধরা হবে জানেন?